আমার কাকার বয়সী, আমি তাকে কাক্কু ডাকি।
আমি ওর কাকার বয়সী না।
কাকা, কাক্কু, শিহাব কাক্কু। শিহাব শাহীন সম্পর্কে বলতে গেলে তার সাথে আমার আসলে তর্কই হয়, ভালোবাসা প্রচণ্ড তর্ক হয় এবং এটা তর্কটা দিনকে দিন বেড়েই চলেছে। হ্যাঁ, তা আমি খুব পজিটিভলি নেই, কারণ দিনের শেষে আমরা আবার মিলে যাই। তো এখন তো এটা মুখে নাই, এখন হাতাহাতি পর্যায়ে চলে গেছে। শিহাব সাহেবের সাথে তর্কটা মুখে নাই। তো আমি তাকে, আমার সবচেয়ে বড় ভালো লাগে যে একজন মানুষের, আমার কাকার বয়সী, আমি তাকে কাক্কু ডাকি, তার বয়স হয়েছে কিন্তু সে আসলে ভাবনার দিক থেকে অনেক আধুনিক।
শিহাব ভাই চাইলে কথা বলতে পারেন, উসখুস উসখুস করতেছে, তর্ক জয়েন করতে পারতেছেন, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
চাইলে আপনি তর্কে যুক্ত হতে
মাইক্রোফোন দিবে কি দিবে না, দিবে কি
এরকম এরকম করতেছে সে,
পারেন।
দিবে না, এরকম।
এটা বললি
আমি ওর কাকার বয়সী না।
কাকা, কাক্কু, শিহাব কাক্কু, বাট আমি ডাকি, সে আমার এত কাছে। তো শিহাব শাহীন সম্পর্কে, কারণ প্রশংসার কথাটা আসবে এখন আর কি, যে আমার কাছে মনে হয় যে উনি যতই বয়স্ক হন না কেন, ওনার ভিতরে যে বাচ্চা সুলভ আচরণটা আছে এবং ওনার যে সফটওয়্যার প্রতিনিয়ত আপডেট হয়, তো এই জন্য উনি মনের দিক থেকে এবং কন্টেন্ট বলার ক্ষেত্রে উনি খুব আধুনিক এবং ওই স্টাডিটা উনি রাখেন। এটা যদি আমি বলি শুধু স্ক্রিপ্টিং বা চিত্রনাট্য না, মিউজিক সেন্স তার খুব ভালো এবং সব কিছুর ক্ষেত্রেই। এবং অনেকে তাকে বলে হিট মেশিন, আমার কাছে মনে হয় যে উনি আসলে সময়টা ধরতে পারে যে এই টাইম লাইনে আসলে কি ডেলিভার করতে হবে, এবং একই সাথে তার যে যারাই কাজ করেন তাদেরকে দিয়ে উনি কাজটা বের করে নিয়ে আসতে পারেন। আর অনেক লিমিটেশন আছে, সেটা এখানে বলা যাবে না, সেটা পার্সোনালি বলতে হবে। তো সোফার উনি আমাকে অ্যাজ এ পারফর্মার অনেক স্নেহ করেন এবং সম্মান দেখান, এবং যত তর্ক বিতর্ক যাই হোক না কেন অ্যাজ এ ডিরেক্টর আমি তাকে প্রচণ্ড সম্মান করি এবং তার প্রতি আমার অবশ্যই আস্থা আছে এবং আমাদের সকলের আস্থা আছে।